আপনি যদি Bangladesh ক্রিকেটের পার ভক্ত হয়ে থাকেন তাহলে আগামী কয়েকদিন ক্যাকরা বোলার টার্মটা আপনার রাতের ঘুম কেড়ে নিলেও নিতে পারে। এমনিতেই রিসেন্টলি Bangladesh এর ব্যাটিংটা বেশ ভোগাচ্ছে, তার উপর বিশ্বকাপের প্রথম ম্যাচেই Bangladesh প্রতিপক্ষ হিসেবে পাচ্ছে শ্রীলঙ্কাকে। এই বিশ্বকাপে যারা এলো চারজন অদ্ভুত অ্যাকশনে বল করা বোলার নিয়ে, Bangladesh এর ক্রিকেট পাড়ায় যে বোলাররা পরিচিত ক্যাকরা বোলার নামে।
স্মুথ শেভিং এর জন্য শুধুমাত্র কুল, নাথিং এলস।
এক এক করে আসা যাক। নুয়ান থুসারা এবং মাথিশা পাথিরানা দুজনেই সাইড আর্ম অ্যাকশনের বোলার। একজন এভারেজ পেসারের বল রিলিজ হাইট যেখানে one point nine four metre, সেখানে পাথিরানা কিংবা থুসারা বল রিলিজ করছেন ওয়ান পয়েন্ট সিক্স জিরো মিটারের কাছাকাছি একটা জায়গা থেকে। তো এত নিচ থেকে বল রিলিজ করার কারণে তাদের বলের বাউন্সটাও হচ্ছে বেশ কম, মানে বল পিছে পড়ার পরে। সেক্ষেত্রে ব্যাটারদের জন্য এই ভ্যারিয়েবল বাউন্সটা খেলা বেশ কঠিন হয়ে যাচ্ছে, হচ্ছে মিস টাইমিং। দুজনের রিলিজ অ্যাঙ্গেল আর হাইট বাদ দিলে ম্যাচে দুজন পজেস করবেন ভিন্ন রকমের দুইটা থ্রেট। পাথিরানার তুলনায় থুসারা কিছুটা খাটো হলেও তার বল রিলিজ হাইটটা কিছুটা ওভার আর্ম, যে কারণে তার বলের সিম পজিশনটা থাকবে অনেকটা হাফ ভার্টিক্যাল হাফ হরাইজন্টাল। নতুন বলে সুইং আদায়ের জন্য যে অ্যাকশনটা বেশ কার্যকর। গত মার্চেই Bangladesh হয়ে যাওয়া হোম সিরিজে থুসারা Bangladesh কে নাকাল করেছিলেন তার নতুন বলের সুইংয়ে। এই বিশ্বকাপেও Bangladesh কে ভাবতে হচ্ছে সেই একই সুইং নিয়ে। থুসারা যদি নতুন বলে তার রোলটা ঠিকমতো পালন করতে পারেন, সেক্ষেত্রে শ্রীলঙ্কা ডেথ ওভারের জন্য জমিয়ে রাখতে পারবে পাথিরানার ওভারগুলোকে। প্রায় একশো পঞ্চাশ কিলো গতি, সঙ্গে একশো দশ কিংবা একশো পনেরো কিলোতে স্লোয়ার, আচমকা টোক রাশার কিংবা হঠাৎ করে দেয়া বাউন্সার, পাথিরানার ঝুলিতে মোটামুটি সব ধরনের ভ্যারিয়েশনই জানা আছে একজন বোলারের ডেথ ওভারে সফল হওয়ার জন্য যেসব বলগুলো লাগে। এবং এই আইপিএলে আমরা দেখেছি পাথিরানা সেই বলগুলো কোন সময় কোনটা ইউজ করতে হবে সেটাও বেশ ভালোভাবেই বুঝে গিয়েছেন, যে কারণে তিনি কোনো একটা লেংথের উপরেই ভরসা করেননি এই আইপিএলে। আপনার স্ক্রিনে একটা গ্রাফ দেখতে পাবেন যেখানে পাথিরানার এবারের আইপিএলে পিচ ম্যাপ কেমন ছিল সেটা আপনারা দেখতে পাচ্ছেন। নতুন বলে এক প্রান্ত থেকে শ্রীলঙ্কা যদি থুসারাকে ডাকে, তাহলে অন্য প্রান্তে শ্রীলঙ্কা ডাকবে অবশ্যই মহিষ থিকসানাকে, অন্তত রিসেন্ট ট্রেন্ড তেমনটাই বলছে। বোলিং কার্ডে মহিষ থিকসানাকে একজন অফ স্পিনার হিসেবে পরিচয় করিয়ে দেওয়া হলেও তিনি কিন্তু মূল ভরসা খোঁজেন ক্যারম বলে। ডিফেন্সিভ বোলিংয়ের মেকানিজম হিসেবে তিনি ইউজ করেন বল ভেতরে পড়ে বাইরে যাচ্ছে এমন ক্যারম বলকে, আর যখন নতুন বলে তাকে অ্যাটাক করার জন্য ডাকা হচ্ছে তখন তার বোলিংয়ের মূল ভরসাটা হচ্ছে রিভার্স ক্যারম বলে। অন্য কেউ তার রিভার্স ক্যারম বলের কার্যকারিতা ভুলে গেলেও তানজিদ তামিম সম্ভবত কোনোদিনই ভুলবেন না, কারণ নিজের অভিষেক ম্যাচেই তিনি যে ডাক পেয়েছিলেন সেটা মহিষ থিকসানার রিভার্স ক্যারম বলে এলবিডব্লিউ হয়ে। এই তিনজনের তুলনায় ওয়ানিন্দু হাসারাঙ্গাকে নিয়ে বরং কিছুটা কম ভাবতে হতে পারে Bangladesh কে। আগের তিন ম্যাচে চার উইকেট পেলেও তিনি ওভার প্রতি রান দিয়েছেন প্রায় সোয়া নয়ের কাছাকাছি। Bangladesh এখন পর্যন্ত বেশ ভালোই সামলেছে।
প্রথাগত রিস্ট স্পিনারদের মতো নয়, বরঞ্চ তিনি লেগ ব্রেক, গুগলি দুটোই করেন ফিঙ্গার দিয়ে এবং তার রিলিজ হাইটটা বেশ নিচু হওয়ার কারণে তাকে এলিভেট করাও বেশ মুশকিল। তবে Bangladesh আশা করবে অতীতে মুশফিক কিংবা মোসাদ্দেক যেরকমভাবে তাকে খেলেছেন, ডালাসের ম্যাচেও কেউ না কেউ দাঁড়িয়ে যাবেন Bangladesh এর জন্য। আর সম্প্রতি Bangladesh এর ব্যাটিংয়ের যে ফর্ম, তাতে আশার বিপরীতে আশা করা ছাড়া আর কী বা করার আছে।